ছাব্বিশের ভোটের সলতে পাকানো শুরু হয়ে গেছে বেশ কয়েক মাস আগেই থেকে। বাড়ছে উত্তাপ। এরই মধ্যে এবার রক্তক্ষরণ পদ্ম শিবিরে। বিজেপি ছেড়ে প্রায় দুশো কর্মী নাম লেখালেন ঘাসফুল শিবিরে। ওল্ড মালদহের মহিষা বাথানি অঞ্চলের গোসাই মোড় এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয়ে এদিন এই যোগদান পর্বটি চলে। এদিনের কর্মসূচিতে ছিলেন পুরাতন মালদহের পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মৃণালিনী মাইতি মণ্ডল। তিনি ছাড়াও ছিলেন জেলা পরিষদের সদস্য নাইকি হাসদা, তৃণমূল নেতা পাপ্পু রাজবংশী, তৃণমূল নেতা সারাফত আলী সহ আরও অনেক ঘাসফুল নেতা। তারা এদিন বিজেপি ছেড়ে আসা কর্মীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন। তৃণমূল নেতা বাপ্পি রাজবংশী বলেন, এখানে বিজেপির বিধায়ক সাংসদ রয়েছে, তারা কোনো কাজ করে না। তাই মমতা দিদির কাছে অনুপ্রাণিত হয়ে ওরা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। আগামীতে তৃণমূলের হয়েই কাজ করবে। তবে খোঁচা দিতে ছাড়েনি পদ্ম শিবির। মালদহ বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক গোপাল চন্দ্র সাহা বলেন, তৃণমূলের কেউ যায়নি, ওদেরই কর্মীরাই দলে যোগদান করেছে। আসলে পুরোটাই হাওয়া গরম করার চেষ্টা।